কম বেশি আমরা সবাই ভেজিটেবল খেতে ভীষণ ভালোবাসি, আর এই ভেজিটেবলটা ভেজ হয় তাহলে তো আর কোনো কথাই হবে না।
যদি আর
দোকানের মতো যদি খেতে হবে তাহলে তো আর কিছু বলারই নেই। তো আজ আমি একদম দোকানের মতো না হলেও চেষ্টা করব একদম দোকানের মতো স্বাদ আনার জন্য। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি দুটো তিনটে সবজি দিয়ে এই সুন্দর টেস্টি ভেজিটেবল বাড়িতেই বানিয়ে নিতে পারবেন খুবই সহজভাবে, না কোনো ঝামেলা ছাড়া, তাও বা ভেজ।
মাত্র বাড়ি
তো চলো তাহলে সেটাই শুরু করা যাক। প্রথমে নিয়েছি আমি বিট, আর নিয়েছি গাজর, একটু ধনেপাতা, লঙ্কা, ক্যাপসিকাম। আর বিটটা কিন্তু আমাদের লাগবেই লাগবে, ভেজিটেবল মানেই বিট। আর এখন তো বিটের সিজনটা চলেই এলো, তাহলে বানিয়ে ফেলো খুব সহজেই ঠান্ডার সময়ে, আর এনজয় নাও গোটা ফ্যামিলি।
তো এই
তো এই বিটটার ছালটা সেটা কিন্তু ছুলে নিতে হবে, ছালটা কিন্তু একদমই দেওয়া চলবে না, সেই ছালটা আমাদেরকে ফেলে দিতে হবে। ছালটা সুন্দরভাবে ছুলে নেওয়ার পর সমস্ত গাজর, আমি কয়েকটা মতো গাজর নিয়েছি। তো এই গাজরটা বেশি ছালটা মোটা থাকে না, সেই জন্য এইভাবে আমি ছুলে নিচ্ছি। আর দুই পাশে যে ডোকাগুলো সেটা কেটে নেব। তারপর নেব ক্যাপসিকাম। ক্যাপসিকামটা অপশনাল, দিতেও পারো, তাছাড়া নাও দিতে পারো। বেশিরভাগ ভেজিটেবলের মধ্যে লাগে আমাদের গাজর আর বিট, বিটটা কিন্তু লাগবেই লাগবে। তো ক্যাপসিকামটাও ওইভাবেই কেটে নেব। আর সমস্তটা কুচানোর আগে সেটা আমি এইভাবে কেটে নিচ্ছি, তারপর ধুয়ে কাটবো। এইভাবে কেটে নিলে আমাদের সহজ হয়।
তাই আর
এইভাবেই সবগুলো কেটে নেব। এদিকে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, সেটাও ডান্টিতে যে থাকে সেটা ছাড়িয়ে দেবো আর এটা কেটে নেব। আগে জলে ভালোভাবে ধুয়ে নেব। তো দুবার জলে পরিষ্কার করে এটা আগে ধুয়ে নিতে হবে সুন্দরভাবে, তারপর এটা কুচনো কুচনো মতো কেটে নেব। আপনাদের যদি ইচ্ছে হয় তাহলে ওই গাজরটা হালকা ছোট ছোট কেটে নিয়ে বিটটা গাজরটা ওইভাবেও আপনারা বানাতে পারো, তাছাড়া এটা কিন্তু গ্রেট করে নিয়েও এটা বানাতে পারো। তো সমস্তটা এইভাবে ধুয়ে নেব, তারপর এক একটা মতো আমি কেটে নেব। ক্যাপসিকামটা তো আর গ্রেট করা হবে না, সেই জন্য এটা আমি ছোট ছোট সাইজের কেটে নেব। কিছুটা লঙ্কা সেটাও কুচনো কুচনো কেটে নেব। আর দেবো ধনে পাতা। ধনে পাতা আমাদের এই রেসিপিটা আরও স্বাদটা বাড়িয়ে দেবে, সেই জন্য ধনে পাতাটা একদমই লাগবে। তো ধনে পাতাটাও ছোট ছোট কেটে নেব আর দিচ্ছি লঙ্কা। তো এই তিনটে এইভাবে কেটে নেব আগে, তারপর থাকলো বিট আর গাজর। তো বিট আর গাজরটা আমি গ্রেট করে নেব।
আর এখন
তো ঠান্ডার কাল চলেই এলো, আর ঠান্ডার কাল মানেই কিছু না কিছু সন্ধেবেলায় চাই, পকোড়া বা আর কিছু। তো এই রেসিপিটা একবার হলেও একদিন বানিয়ে ফেলো, খুবই সহজে কিন্তু তৈরি হয়ে যাবে। আর এখন কিন্তু সিজন আছে, গাজর, বিট, ক্যাপসিকাম সমস্ত কিছু বাজারে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন।
সমস্ত
তো এটা নিয়ে এসে এইভাবে বানাতেই পারো একদিন।
খুবই ভালো লাগে খেতে। যেই মতো আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি ঠিক এইভাবেই আপনারা বানাবেন।
গ্রেট
করতে আমাদের ভীষণ কষ্ট হয়ে যায়, তবে হ্যাঁ, কষ্ট জিনিসটাই খেতে ভালো লাগে।
এইভাবে
এইভাবে দিলে আমাদের গাজরটা আর বিটটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তাছাড়া ওইভাবে দিলে কিন্তু হালকা মানে গোটা গোটা থাকবে।
সব
সমস্ত সবজি আমার কাটা হয়ে গেছে। তো এবার একটা প্যানের মধ্যে দিচ্ছি আমি সর্ষের তেল। তো সর্ষের তেলের মধ্যে দেব মৌরি। মৌরিটা হাতের সাহায্যে ভালোভাবে ক্রাশ করে নেব। তারপর এটার মধ্যে দেব ওই হাফ চামচের মতো মৌরি দিয়ে ওটা একটু ভেজে নেব লাল করে। তারপর দেব এটার মধ্যে লঙ্কা। লঙ্কাটাও হালকা যখন ফুটে চলে আসবে সেই মুহূর্তে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও হালকা ভাজবো। তারপর দিচ্ছি গাজর আর বিটটা। এবার সমস্তটাকে সুন্দরভাবে ভেজে নেব আগে। ধনেপাতা দেবো না এখন, ধনেপাতা লাস্টে দেবো। তো এই কটা ভেজে নেব লবণ হলুদ দিয়ে।
তো
এটা আগে ভেজে নেব, কারণ এটার যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু আমাদের যখন মরে যাবে সেই মুহূর্তে আমি এটার মধ্যে আলু অ্যাড করব। তার আগে এটা গ্যাসটা একদম হাই করে নিয়ে এটা কিন্তু ভাজতে হবে যতক্ষণ না এটার কাঁচা গন্ধ চলে যাবে। তারপর এটার মধ্যে সমস্ত মশলা দেব। তো আলুটা আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। তো আলুটা এটার মধ্যে লাগবে, অতটা আলু লাগবে না, কম পরিমাণ লাগবে।
খুব
তো আলুটা মানে বিটটার গাজরটার হাফ আলু লাগবে।
এবার
দেবো এটার মধ্যে লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে এটা নরবরত এইভাবেই ভেজে নেব। তো এখানে এটার মধ্যে দিচ্ছি একটা ম্যাগির মশলা। ম্যাগির মশলা না, এটা হচ্ছে চাউমিনের মশলা। এটা আমার ছিল সেই জন্য আমি এটার মধ্যে দিয়ে দিলাম, আপনাদের অপশনাল। এবার দেব এটার মধ্যে ভাজা মশলা। এই মশলাটাই কিন্তু মেন। এটার মধ্যে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা আর গোলমরিচ। তো এটা শুকনো কলাইয়ে আগে ভেজে নিতে হবে, একটা গন্ধ চলে আসবে। তো সেই মুহূর্তে এটা নামিয়ে পাউডার তৈরি করে নেব।
এটা
তো এটারই গুঁড়োটা আমি দিচ্ছি হাফ চামচের মতো। তো এটা কিন্তু আসল, এই মশলাটা আপনাদের করতেই হবে। তো এটার মধ্যে যা যা ছিল সেটা আমি পাশে পিক দিয়ে দিয়েছি। তো এটার মধ্যে এবার আলু দেব। আলুটা কিন্তু হাফ লাগবে, এতটা লাগবে না। সেদ্ধ আলু দিয়ে এটা সুন্দরভাবে মেখে নিতে হবে, যেমন আমরা চপের যে আলু মশলাটা তৈরি করি ঠিক সেই মতো এটা কিন্তু করে নিতে হবে। তো এটার মধ্যে দেব আমি হালকা ছোলা। তো এই বুটটা আমি আগে দিতে ভুলে গেছিলাম, সেই জন্য হালকা সর্ষের তেলের মধ্যে এটা ভেজে নেব।
এবার ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে আলুর পুরটা একদম তৈরি হয়ে গেল। এদিকে লাগবে আমাদের ব্রেড কাপস, সেই জন্য ব্রেড কাপস তো নেই, তার জন্য টস গুঁড়ো আগে থেকে করে রেখেছিলাম, তো এটা দিয়ে এটার মধ্যেই কোট করব। এদিকে ময়দার ব্যাটারটা বানানোর জন্য লাগবে আমাদের 2 চামচের মতো ময়দা, একটু লবণ আর জল, নর্মাল জল দিয়ে এটা একটা ব্যাটারের মতো করে নেব, পাতলা না মোটা, ঠিক মিডিয়াম মতো করে নেব। তো এটার মধ্যে কোট করার জন্যই এটা লাগবে, তাছাড়া জল দিয়েও আপনারা করতে পারো, নর্মাল জল দিয়ে। তো এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে, মানে একটু থাকলেও চলবে। তো এইভাবে এটা করে নিয়ে তো আলুর পুরটাও আমাদের তৈরি, আর এদিকে এটাও তৈরি, আর এদিকে টস গুঁড়োটাও তৈরি। তো এই তিনটে কিন্তু এবার একটা শেপ দিয়ে দেব। এই জিনিসটা বানানোর জন্য আগে যে কোনো তেল হালকা হাতে মেখে নেবেন, তারপর এইভাবে এটা একটা শেপ দিয়ে দেব। তো একটু নিয়ে একটা লম্বার মতো, ঠিক দোকানের মতো যেইভাবে আমরা ভেজিটেবলটা পাওয়া যায়, যেই মতো আমরা খাই সেই মতোই একটা শেপ দিয়ে দেব। তো এইভাবে এটা করে নিয়েছি। দেখো আমার হাতে কিন্তু এক ফোঁটা লেগে যায়নি, তার জন্য একটু তেল মেখে নেবেন হাতে। তো এইভাবেই সবগুলো করে নেব। এই যে ময়দার ব্যাটারটা বানালাম, ওটার মধ্যেও কিন্তু সেই মশলাটাই একটু দিয়ে দেবো যাতে আরও ফ্লেভারটা ছড়িয়ে যায়, সেই জন্য। তো এইভাবে একটা তৈরি হয়ে গেল। তো এইভাবে আগে ময়দার ব্যাটারটার মধ্যে কোট করে নেব, তারপর টস গুঁড়োর মধ্যে দিয়ে কোট করে নেব। তো এটা একবারই করব, দুবার করব না, বেশি মোটা হয়ে যাবে। তো এইভাবেই একবার করে নেব এটা। যদি আপনাদের ইচ্ছে হয় তাহলে ওটা দুবার কোট করে নিতেও পারো। তার ফলে কিন্তু আমাদের তেলে যাওয়ার পর সেটা ছেড়ে আসবে না, সেটা সুবিধা হবে। আর এটা একবার করার আগে আমি বলে দিচ্ছি, এটা ফ্রিজে রাখতে হবে, এটা ফ্রিজে রাখতে হবে। দেখো আমরা এটা টস গুঁড়োর মধ্যে কোট করছি, সেই জন্য এটা ফ্রিজে রাখতে হবে। আপনাদের যদি ব্রেক কাপস থাকে তাহলে কোনো প্রয়োজন নেই এটা ফ্রিজে রাখার জন্য। তো এইভাবে এটা কিন্তু ফ্রিজ 10 থেকে 15 মিনিট নর্মাল ফ্রিজে এটা রাখবো, তারপর কিন্তু আমাদের তেলে যাওয়ার পর সেটা ছেড়ে আসবে না, সেটা সুন্দরভাবে ভাজা ভাজা হবে।
তো এটা রাখার পর দেখো, আমি প্রথমে যেটা ফ্রাই করেছিলাম সেটা কিন্তু আমি ফ্রিজে রাখিনি, সেই ফলে আমারটা একদম মানে ছড়িয়ে গেছে জিনিসটা। তো এটা হচ্ছে দ্বিতীয়। তো এটা কি সুন্দরভাবে আমাদের ভাজা ভাজা হয়েছে। তো ওই মতো আপনার যদি করো তাহলে বেশ ভালো ভাজা ভাজা হবে। তো এইভাবেই এটা লাল করে ভেজে নেব, একদম দোকানের মতো তৈরি আমাদের ভেজিটেবল। দোকানের মতো বলো বা বিয়ে বাড়ির মতো বলো, দুটোর মতোই স্বাদ এটার মধ্যে পাওয়া যায়।
দুটো।
তো এইভাবে যদি আপনারা বানিয়ে ফেলো তাহলে কিন্তু খুবই দুর্দান্ত লাগে খেতে। তো এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই, রাধে রাধে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো।